নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু 1 নভেম্বর দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা কবে দেবে? বাংলার পরিশ্রমী চাষিদের মুখে ফেরাতে একটু হাসি, একটু নিশ্চিন্ততা। 2019 সালের 1 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুরু হয় এক অসাধারণ উদ্যোগ, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আসল উদ্দেশ্য ছিল গ্রামীণ চাষির পাশে দাঁড়ানো, যাতে তারা কঠিন সময়ে পান সরকারের সহায়তা আর জীবনে আসে একটু স্বস্তির হাওয়া। এরপর 2021 সালের 17 জুন প্রকল্পটি নতুনভাবে সাজিয়ে ফিরিয়ে আনা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এই সংস্করণের সহায়তার পরিমাণও আরও বৃদ্ধি পায়। এখন যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে পান 10,000 টাকা করে। আর যাদের জমি 1 একরের কম, তারাও বাদ যান না, তাদের জন্য বরাদ্দ বছরে 4,000 টাকা করে। এই অর্থ বছরে দুবার সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়, একবার খরিফ মৌসুমে, আরেকবার রবি মরশুমে। কিন্তু কৃষক বন্ধু শুধু অর্থ সাহায্য নয়, এটি এক মানবিক অঙ্গীকার। যদি 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে, তবে তার পরিবারকে দেওয়া হয় 2 লক্ষ টাকার এককালীন সহায়তা, যেন তাদের জীবনে ভরসার আলো নিভে না যায়। অবশেষে রাজ্যের কৃষকদের জন্য এলো সেই সুখবর, যার অপেক্ষায় ছিল গোটা গ্রাম বাংলা। কৃষক বন্ধু প্রকল্পে টাকা আবারও জমা পড়তে শুরু করেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবারের রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার অফিসিয়ালি কাজ শুরু হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, এইবার আর আগের মতো দীর্ঘ অপেক্ষা করতে হবে না। তো বন্ধুরা, যখনই আপনারা কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করবেন, তখন দেখবেন যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে কিন্তু ফাঁকা হয়ে গেছে। এর মানে হলো যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এখানে দেখবেন আস্তে আস্তে কিন্তু আপডেট আসা শুরু হবে। প্রথমে আসবে এডিএ আপলোডেড, তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে কিন্তু আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তারপরে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া শুরু হবে। পূর্বের বছরগুলির দিকে তাকালে দেখা যায় 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণা হতেই পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। কিন্তু এই বছর পরিস্থিতি কিছুটা ভিন্ন। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে অর্থাৎ 17 থেকে 27শে নভেম্বরের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ ডিসেম্বরের জন্য অপেক্ষা না করেই এবার নভেম্বর মাসেই চাষিদের অ্যাকাউন্টে টাকা জমা পড়ার সম্ভাবনা প্রবল। অন্যদিকে রাজ্যের বিভিন্ন জেলায় নতুন করে আবেদন গ্রহণের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। কৃষকরা চাইলে নিজ নিজ পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদন নেওয়া হচ্ছে কি না। এই 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হলেও, অর্থাৎ 29শে জুলাই থেকে দেওয়া শুরু হলেও বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে দেরিতে টাকা পৌঁছেছিল। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথিপত্র যাচাইয়ের কাজ শেষ হলেই নভেম্বরের প্রথম সপ্তাহে টাকাও পাঠানো হবে। ইতিমধ্যেই রাজ্যের বহু জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা সহ একাধিক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। যাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়েছেন। তবে যাদের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে বা যাদের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নম্বর বা মোবাইল নম্বর বা ব্যাংকের তথ্য সঠিক নয়, তাদের দ্রুত নিকটস্থ কৃষি দপ্তরে যোগাযোগ করতে বলা হয়েছে। সেখানে ফর্ম পূরণ করে আধার বা ব্যাংকের তথ্য আপডেট করা যাবে। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে দেখা যাবে।
এছাড়াও যারা নতুন জমি কিনেছেন এবং সেই জমি কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আনতে চান, অর্থাৎ যুক্ত করতে চান, তারা জমির সমস্ত নথিপত্র কৃষি অফিসে জমা দিতে পারেন। নথি যাচাইয়ের পর 7 থেকে 10 দিনের মধ্যেই জমির পরিমাণও আপডেট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, অবশ্যই কিন্তু সেই ব্যাংকে গিয়ে একবার চেক করে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে কেওয়াইসি আপডেট করে নেবেন, কারণ দেখা গেছে এইবার কিন্তু প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট ছিল না বলে কিন্তু টাকা পায়নি। তাই বন্ধুরা, সময় থাকতে কিন্তু এই কেওয়াইসি আপডেটের কাজটি করে নেবেন। কেওয়াইসি আপডেট করার জন্য আপনাকে ব্যাংকে থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ফর্মটিকে ভালোভাবে পূরণ করে তার সাথে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, তার সাথে আধার কার্ড এবং প্যান কার্ডের জেরক্স জমা করতে হবে। জমা করার 24 ঘন্টার মধ্যেই আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট সম্পন্ন হয়ে যাবে। আর বন্ধুরা, যদি আপনি এখন জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করেন, তাহলে আগামী দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সঙ্গেই কিন্তু অতিরিক্ত জমি টাকাও কিন্তু দেওয়া হবে। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।